যারা কিনা প্রিমিয়াম কোয়ালিটির গেট তৈরি করতে চাচ্ছেন, এই যে গেটটা দেখতেছেন এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির গেট, যে গেটটা ইনশাল্লাহ খুবই চমৎকারভাবে তৈরি করা। আপনি যদি All Design থেকে এই ধরনের মালামাল ইনশাল্লাহ নিতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএসআর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু তৈরি করি। আর এটা হচ্ছে আঠারোশো টাকা আমরা প্রতি ফুট নিয়ে থাকি। এই গেটটা দেখেন কতটা নিখুঁতভাবে ওয়েল্ডিং করে সম্পূর্ণ তৈরি করে দিয়েছি। আপনি কিন্তু All Design থেকে এই ধরনের মালামালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এই গেটটা হচ্ছে সম্পূর্ণ দোনো পাশে গ্লাস, মাঝখানে লেজার কাটিং দিয়ে গেটটা তৈরি করা। এই গেটটার মূল্য নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকা। আর যাদের কিনা সিঙ্গেল দরজার প্রয়োজন মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এই সিঙ্গেল দরজাটা ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএস এর যত ধরনের প্রিমিয়াম কোয়ালিটি কাজ আছে সবগুলা কাজে কিন্তু ডেলিভারি করি। এবং ভিতরে কিন্তু লেজারটা অনেকে মনে করে এই লেজারগুলো ভেঙে বা কেটে কি ভিতরে প্রবেশ করতে পারবে, তা কখনোই সম্ভব না। কারণটা হচ্ছে এই লেজার কাটিং এর প্লেটগুলো খুবই মজবুত, এগুলা পাঁচ মিলি হয়, ছ মিলি হয়, আপনার সাইজ যতটুকু প্রয়োজন ওই সাইজ অনুসারে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আর আপনি যদি All Design থেকে কোনো কিছু অর্ডার করতে চান, আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের মালামাল কিন্তু আমরা ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।